চিকিৎসা
নিতে আর কি টাকা পয়সা বা
চিকিৎসা চলে, টাকা পয়সা নাই, টাকা পয়সা খুব অভাবে আছি আমি। এখন টাকা পয়সার লাই চিকিৎসা চালাইতে পারতেছি না।
আমি একটু বলি প্রিয় দর্শক, আমি ওনার সাথে যখন প্রথমে দেখা হয়েছিল উনি আমাকে বলছিল যে ওনার যে ঘরের ভিটা ছিল সেটা পর্যন্ত উনি এই পর্যন্ত বিক্রি করে দিয়েছে, সবকিছু শেষ। মানে আত্মীয় স্বজন থেকে শুরু করে এলাকাবাসী সবাই কিন্তু ওনাকে সর্বোচ্চটুকু সহযোগিতা করছে। এক এক আত্মীয় স্বজন আছে যে একবার, দুইবার, তিনবার পর্যন্ত সহযোগিতা করছে, কিন্তু আর কত করবে? তো এই জন্য আসলে ওনার সাথে দেখা করা, আপনাদের মাঝে বিষয়টা ফুটে তোলা, ওনার যে এখন বর্তমান ট্রিটমেন্টটা এটা পর্যন্ত উনি চালাতে খুবই হিমশিম হচ্ছে। আপনারা যদি ওনার পাশে দাঁড়ান তাহলে উনি হয়তো আমাদের মতো করে স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারবে। আপনার এই চিকিৎসা ব্যয়বহুলটা যদি একটু খুলে বলতেন, কি পরিমাণ ব্যয়বহুল হয়েছে এই পর্যন্ত?
এই পর্যন্ত প্রায় 10 লাখ টাকার উপরে গেছে।
10 লাখ টাকা চলে গেছে।
জি।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি সোনাগাজী উপজেলার 8 নং ওয়ার্ড, আপনার বাড়ির নাম কি?
বক্স আলী মিয়াজি বাড়ি।
কাটাখিলা গ্রামে বক্স আলী মিয়াজি বাড়ি। আমার, বুঝছি, আমার সাথে আছে ইমাম ভাই। উনি আসলে দীর্ঘদিন পর্যন্ত শারীরিক নানা অসুস্থতা ভুগতেছেন। আজকে আমরা আসছি ওনার সাথে একটু কথা বলবো, ওনার কি কি অসুবিধা আপনাদেরকে জানাবো। আচ্ছা ইমাম ভাই, প্রথমে যদি আপনি আপনার পরিচয়টা দিতেন, আপনার নাম এবং আপনি কি কি করতেন, এগুলা যদি একটু বলতেন।
আমি ভাইয়া এই দীর্ঘদিন পর্যন্ত টেলারিং কাজ করছি, এই বাংলা বাজারেও করছি, এরপরে নদীর কোম্পানিগঞ্জ, নদীর পশ্চিম পাশে কোম্পানিগঞ্জ দোকান ছিল আমার। দোকানে আসা যাওয়ার পথে কোন সময় ফাঁর ভিতরে ক্ষত হয়ে গেছে, কইতে পারছেন না, এই ক্ষতর উসুলে ডায়াবেটিস আছিল, ইনফেকশন হয়ে গেছে।
প্রথমত আপনি কি ধরনের অসুস্থ ভুগতেছেন, মানে এই অসুস্থতা আপনার কবে ধরা খাইছে?
জি, বন্যার পানি এই ইয়ে হইছে, ক্ষত হয়ে গেছে, মানে বন্যার পানি আইছে আর আসার পরে এবারে দোকানে আসতে যাইতে কোন সময় ক্ষত হয়েছে আমি জানি না।
জি, জি।
ক্ষত এটার উসুল্লা আমার ডায়াবেটিস আছে তো ইনফেকশন হয়ে গেছে। মানে ইনফেকশনের উসুল্লা তিনটে আঙ্গুল হাত আসো।
জি, জি।
4 মাস হাসপাতালে আছিলাম, অনেক টাকা পয়সা গেছে। এখন চিকিৎসা করার মতো হে ক্ষমতা নাই, বুঝছেন নি?
আচ্ছা, ধরেন অসুস্থতার পরে প্রথমত কি কি লক্ষণ দেখা গেছে আপনার শরীরের ভিতরে?
শরীরে তো এই পাটা কাটিয়ে লাইছে তো, আঙ্গুল তিনটা গেছে।
সেটা তো হচ্ছে পরে, মানে আপনি কিভাবে বুঝছেন যে আপনার শরীরে অসুস্থতা বাধা পাচ্ছে?
পা হুলি গেছে না, হ্যাঁ। পা হুলি গেছে, তারপরে আমি তো মনে ছিলাম অন্য কোনো সমস্যা, কোনো কিডনি টিডনি ঝামেলা বাজি গেছে নি।
হ্যাঁ।
এখন ডাক্তারের কাছে গেছি, আর কয় যে না, কিডনির সমস্যা নাই, কিডনি ঠিক আছে, পাতে সমস্যা। আর তালু এটা দেখা যার ক্ষত হয়ে গেছে, ক্ষত এটা আস্তে আস্তে এটা ইনফেকশন হয়ে গেছে আর এই ডায়াবেটিসের কারণে।
ডায়াবেটিস ধরা খাইছিল?
জি, ডায়াবেটিস আছে। ডায়াবেটিসের কারণে এটা ইনফেকশন হয়ে গেছে।
আচ্ছা, এটা প্রথমত বন্যার পানিগুলা, বিষাক্ত পানি আপনার শরীরে লাগে এই অবস্থা হয়ে গেছে।
জি।
তো ওই সময় কি কোনো ব্যথা বেদনা ছিল না, এমনিতে দিন দিন ফুলে যাচ্ছে?
দিন দিন ফুলি যার, খালি দিন দিন ফুলি যাইতেছে।
আচ্ছা, এখন শরীরে আপনার কি অবস্থা? মানে
এখনো মানে ক্ষত শুকায় নাই, ক্ষত শুকাইবার এনে ওষুধ চলে, ক্ষত শুকানো ক্লিয়ার করি।
ইতিমধ্যে তো আপনার পায়ের মানে কয়েকটা আঙ্গুলও ফেলে দিছে।
জি, তিনটা ফালাই দিছে।
এখন কি অবস্থা? এখন কি এটা পচন ধরতেছে বা অন্য কিছু?
জি, পচন মানে এই এখানে একটা ইয়া হয়ে গেছে, এখানে ডান সাইডে টাকনু গিরার নিচে একটা ইয়ে হয়ে গেছে, ঠোয়ার মতো এত বড় একটা ঠোয়া উঠে গেছে।
হ্যাঁ।
এটা ক্লিয়ার ভাবে এই ভালো হইতেছে না, নষ্ট হইতে হইবার হতে।
আচ্ছা, আপনি কি প্রতিনিয়ত চিকিৎসা নিচ্ছেন কিনা, মানে কোনো সমস্যা হচ্ছে কিনা? চিকিৎসা নিতে আর কি টাকা পয়সা বা
চিকিৎসা চলে, টাকা পয়সা নাই, টাকা পয়সা খুব অভাবে আছি আমি। এখন টাকা পয়সার লাই চিকিৎসা চালাইতে পারতেছি না।
আমি একটু বলি, প্রিয় দর্শক, আমি ওনার সাথে যখন প্রথমে দেখা হয়েছিল, উনি আমাকে বলছিল যে ওনার যে ঘরের ভিটা ছিল সেটা পর্যন্ত উনি এই পর্যন্ত বিক্রি করে দিছে, সবকিছু শেষ। মানে আত্মীয় স্বজন থেকে শুরু করে এলাকাবাসী সবাই কিন্তু ওনাকে সর্বোচ্চটুকু সহযোগিতা করছে। এক এক আত্মীয় স্বজন আছে যে একবার, দুইবার, তিনবার পর্যন্ত সহযোগিতা করছে, কিন্তু আর কত করবে? তো এই জন্য আসলে ওনার সাথে দেখা করা, আপনাদের মাঝে বিষয়টা ফুটে তোলা, ওনার যে এখন বর্তমান ট্রিটমেন্টটা, এটা পর্যন্ত উনি চালাতে খুবই হিমশিম হচ্ছে। আপনারা যদি ওনার পাশে দাঁড়ান, তাহলে উনি হয়তো আমাদের মতো করে স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারবে। আপনার এই চিকিৎসা ব্যয়বহুলটা যদি একটু খুলে বলতেন, কি পরিমাণ ব্যয়বহুল হয়েছে এই পর্যন্ত?
এই পর্যন্ত প্রায় 10 লাখ টাকার উপরে গেছে।
10 লাখ টাকা চলে গেছে।
জি।
কোথায় কোথায় ট্রিটমেন্ট করছেন? ফেনী বা চিটাং, ঢাকা?
ঢাকাতে, তারপরে ফেনীতে, আবার নোয়াখালী চৌমুহনীতে চলের এখন।
হ্যাঁ।
আবার কোনো টাইমে ফেনীতে মিশন হাসপাতালে যাওয়া লাগে।
যখন রোগটা ধরা খাইছে, প্রথমে কি আপনি ঢাকা গেছিলেন?
প্রথমে ফেনী ডায়াবেটিস হাসপাতালে গেছি।
হ্যাঁ।
ডায়াবেটিস হাসপাতাল থেকে এই গেছি ইয়াত, এই সদর হাসপাতালে। সদর হাসপাতালে ডাক্তার ছিল না, এরপরে এরা হায়দারে গেছি, হায়দারে ডাক্তারে বলছে যে আমাদের দ্বারা এগুলা সম্ভব হবে না, আপনি অন্য চেষ্টা করেন। তা আমি এবারে আমারে ঢাকা নিয়ে গেছে, ঢাকা হাসপাতাল নিয়ে গেছে, বারডেমে।
আপনাকে কি এ পর্যন্ত সরকারি বা বেসরকারি ভাবে কেউ কোনো সহযোগিতা করছে কিনা?
না, না, সরকারিভাবে কোনো সহযোগিতা পাই নাই।
আচ্ছা, মানে ইউনিয়ন থেকে কোনো সহযোগিতা পাওয়া যায়নি?
না, পাই নাই।
শুধু আত্মীয় স্বজন, এলাকাবাসী?
আত্মীয় স্বজন, এলাকাবাসী, ভাই বেরাদেরা, ভাইহুতেরা, বাগিনারা সবাই দিছে।
আচ্ছা, এখন আপনার এই ভিডিওটা তো মনে করেন আমাদের সোশ্যাল মিডিয়া সবাই দেখবে, তাদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলেন।
যে হেরা যদি আমারে দয়া করে কিছু সহযোগিতা করে, আলহামদুলিল্লাহ। আমি তো এখন বোতাভাবে আছি, কষ্টে আছি, একটা ছেলেও নাই। কোনো মতন যে 10টা টাকা আসবে, এরকম কোনো সিস্টেম নাই। কারণ বোতা অভাবে দিন যার আমার।
টাকা পয়সা নাই, বহুত অভাবে দিন যার, চিকিৎসা করাইতে পারতেছি না। এখন যদি আমারে কিছু সহযোগিতা করে বা দেশবাসী সবার কাছে হাত পাতছি, সহযোগিতা করে টাকা পয়সা দিয়ে আমার চিকিৎসা করার জন্য, তাইলে আমার একটা উপকার হইল।
আপনি যে অসুস্থ, এটা মানসিকভাবে আপনি কেমন কষ্ট পাচ্ছেন?
মানসিক সবগুলাই তো কষ্ট পাই।